মাইক্রোসফট আপনাকে এক বছরের জন্য Copilot দিচ্ছে ফ্রিতে যদি আপনি স্টুডেন্ট হয়ে থাকেন। এরপর আপনার মেইলে আপনি ক্লিক করার সাথে সাথে এরকম একটা লিঙ্ক পাবেন, get one year free. Click করার সাথে সাথে একটা ওয়েবসাইট আসবে। এই যে দেখেন এরকম একটা ওয়েবসাইট আসবে। এখান থেকে আপনাকে তিনটা জিনিস পূরণ করতে হবে। সেটা হলো মানি, পেমেন্ট মেথড, এখানে বিভিন্ন ক্যাটাগরি পেমেন্ট মেথড আছে। এরপরে ওইটা অ্যাড করার পর আপনাকে একটা আপনার স্টুডেন্ট আইডি পূরণ করতে হবে। ভার্সিটি থেকে যেটা দেয় সেটা আমি দিয়েছি, আপনার যেটা সেটা দিবেন। আপনাকে ভার্সিটি থেকে যে স্টুডেন্ট আইডিটা প্রোভাইড করেছে আপনি সেটা দিবেন। এরপরে মেইলে আসবেন, মেইল থেকে কমপ্লিট ভেরিফিকেশনে ক্লিক করবেন। লোডিং হয়ে আপনাকে মেইন ওয়েবসাইটে নিয়ে যাচ্ছে, একটু টাইম লাগতেছে। আমার এখানে একাডেমিক স্ট্যাটাস চেক করতেছে, আমার কিছু সিকিউরিটির জন্য টাইম নিচ্ছে। আমার মাইক্রোসফট অ্যাকাউন্টের রি লগ ইন করতে হচ্ছে। আবারও আমাকে এজ এ হিউম্যান হিসেবে আমাকে প্রমাণ দিতে হচ্ছে। সাবমিট করার পর আমার ভেরিফিকেশন কমপ্লিট। এখানে এরপরে আমার ভেরিফাই টাইম নিচ্ছে, দেখেন লোডিং করে একটু টাইম নিচ্ছে, এখনও চেক করতেছে। কনগ্রাচুলেশন, আমার একাডেমিকটা সাকসেসফুলি ভেরিফাইড হয়েছে। এবার আপনাকে অ্যাডিশনাল ইনফরমেশন দিতে হবে। অ্যাডিশনাল ইনফরমেশনের জন্য এখানে বারো মাসের ফ্রি ফ্রি আমি এটা পেয়েছি, কারণ এর আগে আমি অ্যাড করেছিলাম আমার পেমেন্ট মেথড। আপনারাও অ্যাড করতে পারবেন। আপনাদের একটা জিনিস বলে রাখি, আপনারা চাইলে পেপ্যাল অ্যাড করতে পারবেন, ক্রেডিট কার্ড অ্যাড করতে পারবেন, যেটি অ্যাড করেন না কেন আপনারা সেটা দিয়ে ভেরিফাই করে নিতে পারবেন। আবারও আপনার ভেরিফিকেশন চাই, যদি চাই আপনাকে দিতে হবে। আমি যেহেতু গুগল পে দিয়ে করেছি, অনেক সময় দেখবেন এরকম মেসেজ আসতেছে, কারণ আপনার বিলিং অ্যাড্রেসে যদি না নেয় তাহলে আপনারা বিলিং অ্যাড্রেসটা শিওর হয়ে বারবার দিবেন। আমি এই ক্ষেত্রে ইউনাইটেড স্টেট ইউজ করেছি, কারণটা হলো ওরা বাংলাদেশের পেমেন্ট মেথডটা অ্যাকসেপ্ট করতেছে না, বিশেষ করে বিলিং অ্যাড্রেসের ক্ষেত্রে। আমার এক রিলেটিভ আছে, আমি ওদের যুক্তরাষ্ট্রের একটা অ্যাড্রেস ইউজ করেছি। আপনারাও চাইলে যুক্তরাষ্ট্রের অ্যাড্রেস ইউজ করতে পারেন, অথবা বাংলাদেশ চাইলে বাংলাদেশ ইউজ করতে পারেন যদি আপনার মাস্টার কার্ড থেকে থাকে।
আমার যেহেতু গুগল পেই আছে এই জন্য আমি ইউনাইটেড স্টেট সিলেক্ট করে দিয়েছি এবং আমারটা পরবর্তীতে অ্যাকসেপ্ট করেছে। আপনারা চাইলে পেপ্যালও অ্যাড করতে পারেন এরকম। আপনি যাই কিছু অ্যাড করেন না কেন এখানে ওরা একটা মেসেজ দিবে, আপনাকে ভেরিফাই করতে হবে। সব কিছু যখন ভেরিফাই করতে হবে। আপনি চাইলে মাইক্রোসফট এজেন্ট, আমি একজনের সাথে কথা বলেছিলাম, আমার একটু প্রবলেম হয়েছিল বিধায়, আপনারা চাইলে ওনাদের হেল্প নিতে পারেন, ওনারা যথেষ্ট হেল্পফুল। হ্যাঁ, ওনারা সব কিছু দেখে শুনে আপনার অ্যাকাউন্টটি ওনারা ভেরিফিকেশন করে দিবে। এক্ষেত্রে আপনারা ওনাদের হেল্প নিতে পারেন।